নাবালক
নায়েব আলী নাবালক।
আর কি নাম নাবালক?
নাবালক এমনি নাবালক না, এমনি বয়স্ক।
তো এবারে যদি বুড়ো হয়ে যায় তাও নাবালক। এটা কেমন কথা হইল? ওর নাম রাখছে নাবালক ভাই, দিচ্ছেন নগদ 500 টাকা। আল্লাহ কবুল করেন, আল্লাহ মঞ্জুর করেন। নামটা নাবালক না, হয়তো অন্য কোনো নাম আছে, নায়েব আলী নাকি কিছু একটা নাম তো আছে, নাবালক তো নাম না। আল্লাহ কবুল করেন। আল্লাহ এই দানকে ওসিলা করে ওনার মনের সমস্ত নেক বাসনা পূরণ করে দেন। নাবালক ভাই আবার রাগ হয়ে যায়নি? হ্যাঁ, সরি, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ,
আমার আব্বা মারা গেছে, আব্বা আমার মায়ের অবস্থা একটু নরম, আমার
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات.
মাদ্রাসার বড় হুজুরের আম্মু বা বিচার
اللهم إنا نعوذ بك من زوال نعمتك وتحول عافيتك وفجاة نعمتك وجميع سخاطك يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, গভীর রাতে আপনার বান্দাগুলোরে নিয়ে হাত বাড়াইলাম। হায় আল্লাহ, এই মানুষগুলো বাড়ি যায় না। হায় আল্লাহ, কি যেন চায়, কি যেন চায়। হায় আল্লাহ, গভীর রাতে আপনার দরওয়াজায় আমরা ভিক্ষুকের ন্যায়, কাঙ্গালের ন্যায়, হায় আল্লাহ, গুনাহ করনেওয়ালা, নফসে আম্মারা ধোকায় পড়ে গুনাহ করনেওয়ালা, কবিরা গুনাহ করনেওয়ালা, সগীরা গুনাহ করনেওয়ালা মানুষগুলো হায় আল্লাহ আপনার দরওয়াজায় গুনার বোঝা নিয়ে হাত বাড়াইয়া দিলাম। জানি গো আপনার দরওয়াজা থেকে যদি ফিরাইয়া দেন আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই। কই যাবো, কার কাছে যাবো, কোথায় গিয়া দাঁড়ামো? দুনিয়ার ভিক্ষুক এক দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজার আশা করে দূরে যায়। ও দয়ার মালিক আল্লাহ, দুনিয়ার ভিখারিরা তো দরওয়াজা পরিবর্তন করে করে যায়, আমরা এমন এক ভিখারি, আপনি ধমক দিয়া তাড়াইয়া দিলে দুনিয়ার কোথাও আমরা যাইতে পারবো না। কোথাও গেলে আমাদের গুনাহ মাফ হবে না, কোথায় গেলে আমরা ক্ষমা পাবো বলেন না। যেহেতু কোনো জায়গা নাই, বারবার গুনাহ করি, বারবার আপনার দরওয়াজায় ফিরে আসি, ফিরে দিয়েন না, ফিরে দিয়েন না রে আল্লাহ। জিন্দেগি সব গুনাহগুলো আপনি মাফ করে দেন রে আল্লাহ। ও দয়ার মালিক, এই ময়দানে কার যেন মা নাই, বাড়িতে যাওয়ার পরে যারা মায়ের আদর পাবে না, যেখানেই যায় মায়ের মতো কাউরে পায় না রে আল্লাহ। আয় আল্লাহ, যেই মা গর্ভে নিলেন কষ্টের পর কষ্ট, আয় আল্লাহ, এই মা যার দুনিয়ায় নাই, মায়ের কবর আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। যাদের বাবা দুনিয়ায় নাই, বাবার কবর আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ। মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, মা বাবার হায়াতে বরকত বাড়ায়া দেন আল্লাহ। ও দয়ার রব, আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, দিনের মার্কাজ বানায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসা শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যারা যেই লাইনের দান করলো, যারা খেদমত করলো, প্রত্যেকের দান এবং খেদমত আপনি কবুল করে নেন রে আল্লাহ। আসাতিজে কেরামদের কবুল করে নেন, তুলাবায়ে ইলমের দিনদের কবুল করে নেন, মুহতামিম সাহেবকে কবুল করে নেন। আয় আল্লাহ, ওনার মা উমরার জন্য যাবে, আয় আল্লাহ সহি সালামতে নিয়ে যায়েন রে আল্লাহ। আয় আল্লাহ, আবার সফর শেষ হলে বাড়িতে আপনি নিয়ে আইসেন রে আল্লাহ। ও দয়ার মালিক, সেক্রেটারি সাহেব দোয়া চাইলেন পরিবারের জন্য, মায়ের জন্য, বাবার জন্য। আয় আল্লাহ, তার মনের নেক বাসনাগুলো পূরণ করে দেন আল্লাহ। পরিবারে যারা অসুস্থ প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আপনার হাতে দিয়া গেলাম, জিম্মাদার হয়ে যান আল্লাহ। এই এলাকার বাড়ি ঘর আপনার হাতে দিয়া গেলাম, জিম্মাদার হয়ে যান। আসমানি বালা আসমানে উঠায় দেন, জমিনে বালা জমিনে দাফন করে দেন, বাতাসি বালা বাতাসের সঙ্গে সরায় দেন রে আল্লাহ।
আপনার খাস বান্দা না বানাইয়া আপনি কবরে নিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসার দায়িত্বশীল যারা আছে, মাদ্রাসার জন্য যারা খাটে পরিশ্রম করে, আয় আল্লাহ প্রত্যেকের আপনার হাতে দিয়া গেলাম, আপনি জামিন জিম্মাদার হয়ে যান রে আল্লাহ। প্রত্যেকের ইলিম হিলিম আমলের মধ্যে বরকত বাড়ায়া দেন। আয় আল্লাহ, এই মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য বাজারের ব্যবসায়ীরা আয় আল্লাহ লক্ষ টাকার উপরে কালেকশন করে উঠে দিন রে আল্লাহ। আয় আল্লাহ, এদের ব্যবসায় আপনি বরকত বাড়ায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, এদের ব্যবসার মধ্যে বরকত বাড়ায়া দেন, দুনিয়াবি যত ঝামেলা আছে দূর করে দেন আল্লাহ। শত্রু শত্রুতামি থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আগুন থেকে আপনি হেফাজত করে নেন। আয় আল্লাহ, ব্যবসার মধ্যে বরকত দিয়ে আপনি ভরপুর বানায়া দেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম وارحمنا معهم وارحمنا معهم واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.